Good afternoon, welcome my everyone. আমি করুণা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমাদের কাকার বাড়িতে খাওয়া দাওয়া আছে, তো সেটাই একটু অল্প হালকা শেয়ার করবো। আমরা খাবো না, আমার বাবা সোনা খাবে। তো রান্না করেছে ননদ আর কাকা শ্বশুর রান্না করছে। অল্প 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 শেয়ার করবো না, আমি গরমে যেতেই পারছি না। গাইজ তোমরা স্কিপ না করে আজকের ভিডিও দেখতে থাকো। আর গাইজ তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। খাওয়াটা শেয়ার করবো আর বিকালবেলা কি করছি সেটাও তোমাদের কাছে শেয়ার করবো। শরীর খারাপ তোমাদের তো আজকে আমি আমি আজকে হ্যাঁ ব্লগ মানে ভিডিও দিতে পারিনি, শরীরটা খারাপ বলে। তো চলো বক বক না করে দেখাতে থাকি খাওয়াটা কি হচ্ছে। চলো। তা আজকে আমাদের ষষ্ঠীর দ্বিতীয় দিনের খাওয়া দাওয়া হচ্ছে। কে পরিবেশন করবে? কে
হ্যাঁ, তৃতীয় দিনে, তৃতীয় তৃতীয় দিন।
তৃতীয় এটা কে বসেছে একটু বলো, নাম বলো। না তোমার নাম বলো। তারপরে কে? তারপরে এদিকে আর এদিকে রান্না রান্না হয়েছে। আইটেম দেখা আমার কাকা দেখাবে। ও এখনো মাংস দেখো একবার একবার করে এই আমার আঙ্কেল রান্না করছে এখনো।
ঠিক আছে।
এটা মাটন হচ্ছে, মাটন কষা হচ্ছে। আর ঝোল শুকিও না, সবাই খাবে তো, তাই না?
হ্যাঁ, ও অনেকগুলো তরকারি
মাংসটা কি তুমি পুরো রান্না করেছো? তোমার চান করে নিয়েছো, কাজটা করোনি।
ওটা আমার যে ভুলে গেছি, ওই ঝগড়ার সাথে আমি চলে গেছি। ঠিক আমি নয় করে দিচ্ছি, আমি করে দিচ্ছি।
পরে পরে কালকে মাটন খেতে কে কে ভালোবাসো? আমি এখন মাটন চিকেন কোনোটাই ভালোবাসি না, তাতে ঢুকে যায়, খেতে পারি না।
বলো সবাই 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 ভালো।
হ্যাঁ
বস, কি হয়েছে, কি বলেছে?
তোমার নাম পারছো না তুমি যাও।
এই বিট্টু, তুই রাখবি কেন?
হ্যাঁ তোমার নাম না ওটা বলো, তাহলে রাখবে না। আইটেম দেখি কি কি হয়েছে, দেখি আইটেমটা কি কি হয়েছে। এমন এটা কি চিংড়ি মাছ? হ্যাঁ নারকেল দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি। এই হচ্ছে আমরা চাটনি। আরে ননদ আর আমার কাকা রান্না করেছে স্যালাড। আর একজন হচ্ছে মাটন খাবে না, তার জন্য যে চিকেন, এই যে মাছের কালিয়া, আর এই যে ভাত। আর এখানে কি আছে দেখি, এখানে আছে চচ্চড়ি। কার ভাত দিচ্ছ? ও দুজনে সাজাতে হবে তো নাকি? প্রশান্ত বাবা কি গরম, তরকারি হচ্ছে।
আর কাকা হচ্ছে মাটন কষা করেই যাচ্ছে। তো সবাই খাওয়া দাওয়া করুক, আমি রান্না শেষ করে এখন। নাও বালতি স্টিলের না তো কাকিমারি কার জান করো, যার থাকবে এখানে নেবে, ওই কারোর কাছে জিজ্ঞাসা করার দরকার নেই। উফ, তো এই আমার কাকার হচ্ছে নতুন ঘর, ছাদ হয়ে গিয়েছে। গরমে মালাইকারি, চিংড়ির মালাইকারি, ঘন্টার চিংড়ি মালাইকারি। তুমি কোথায় বসবে? না না, ও বাচ্চা মানুষ তো, তুমি বসে পড়ো এখানে, ওই ঘন্টার পাশে বসো।
কাকার খাওয়া কার হচ্ছে না।
তুমি পরিবেশন করছো, এটা পরিবেশন করছে।
নিয়ে এসো, নিয়ে এসো, ঝপঝপ নিয়ে এসো।
আচ্ছা আনছে আনছে।
আচ্ছা আমি এখানে বসে যাচ্ছি।
আরে কাকা বসে পড়েছে। আরে ঠিক ছোট একটু বসে সরিয়ে দাও, ছোট একটু সরিয়ে দাও না। সব খাওয়া দাওয়া করো, ধীরে সুস্থে খেয়ে দিয়ে শুয়ে পড়ো। ওখানে কি খাওয়া হচ্ছে? কি খাওয়া হচ্ছে ওখানে? ও ওই ঘরে কে পাগল না? এই তো পাগল।
তো দেখো খাওয়া দাওয়া হচ্ছে, কাকাও বসে পড়েছে ফাইনালি। তো আজকের এই খাওয়া দাওয়ার ভিডিওটা কেমন হয়েছে অল্প অল্প শেয়ার করেছি, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর অনেক অনেক করে শেয়ার। তো নেক্সট তোমাদের কাছে আবার অন্যরকম ভিডিও নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো বিকেলে শেয়ার করতে পারলাম না কিছু, তার জন্য আমি অনেক দুঃখিত।